আগামীতে সিদ্ধান্ত নেন, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না, যেই দলেরই হোক পুরুষ নেতা দরকার। কারা কারা আগামীতে এই দেশের পুরুষ প্রধানমন্ত্রী চান হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ, পুরুষ হবে নেতা। মেয়ে মানুষের রাগ বেশি দেখেন না? মেয়ে মানুষ রাগ করে স্বামীর সাথে ঝগড়া লাগে, হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে সংসার দিয়ে বাপের বাড়ির ভাইগে যায়। 20 কোটি জনগণ তুই দেশ তুই পালিয়ে গেছে। কথা কন। বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন, ম্যাডাম পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। আমরা আফসোস করতাম, আল্লাহ আফসোস মিটাইয়া দিছে। কি কন, ভয় আছে নাকি? তো কথা কন নাকি আপনারা, ভয় আছে? উনি ওই দেশে আছে, মাঝে মাঝে ওনার কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি দেশের কাছে আছি, শর্ট করে ঢুকবো। আমরা বলবো যাওয়ার আগে বলে যাননি, আসার আগে বলার দরকার নাই, যে দিক দিয়ে মন চায় আপনি আসেন। এই দেশে আপনার বাবার, এই দেশে আপনার স্বামীর, আপনি আসেন। মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবেন, আমাদের তো মায়া দয়া আছে, আপনি আসেন। কথা কন না কেন? এই বেটা ভিসা ছাড়া ওই দেশে আছে, আবার ভিসা পাঠানো লাগবে এখানে? রাগ করতেছেন আপনারা? হ্যাঁ, উনি এখনো কল রেকর্ড ফাঁস হয়, তাই আমি এখনো দেশের প্রধানমন্ত্রী আছি। তো এই দেশেরই যদি প্রধানমন্ত্রী থাকেন তো ভারতে কি করেন? আসেন, আপনার রাষ্ট্রীয় সফর এখনো শেষ হয়নি, আপনি আসেন। বুবু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না।
ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। আর আমি কি বললাম, আগামীতে যেই দলেরই হোক পুরুষ চাই। এই যে ডক্টর ইউনূস পুরুষ, বর্তমান প্রধান উপদেষ্টা, কি ভাল লাগে না? কি সুন্দর ঈদের মাঠে যায় টুপি পরে পাঞ্জাবি পরে নামাজ পড়তে, মারহাবা কন। আবার উনি ঈদের শুভেচ্ছা বিনিময় করতে গিয়ে বলে, ঈদের আনন্দে শুধুমাত্র মুখে মুখে ঈদ মুবারক জানাইলে হয় না, একটু কোলাকুলি করা লাগে। এই কথা বলে ডক্টর, এদিক খেয়াল করেন, ডক্টর ইউনূস সাহেব, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, দুইজন মিলে কোলাকুলি করতেছে আর সাংবাদিক বাইরে ভিডিও করতেছে। মারহাবা কন। মেয়ে মানে যদি নেতা হয় কোলাকুলি কেমনে করবেন? ওই জন্য পুরুষ দরকার। কথা কন ঠিক কি না? রাগ করতেছেন আপনারা? এত দুর্নীতি করছে, 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, দেশটাকে লুটে পুটে খাইছে, 48 বিলিয়ন রিজার্ভ ছিল সব খাইয়ে ফেলে দিছে। এই দেশত কিছু নাই, খালি মাটি তোছে। বিশ্বাস করেন, বিশ্বাস করেন। হ্যাঁ, দেশের সব শেষ করে ফেলে দিছে। যেই পরিমাণে দুর্নীতি হয়েছে ওরকম 2000 পদ্মা সেতু তৈরি করা যাবে, 2000। আপনি জানেন খবর? এক বালিশের দাম 3 লাখ টাকা। কি বালিশ? বালিশের মধ্যে কি সোনা আছে? হ্যাঁ? আরে স্বাস্থ্যমন্ত্রী যে পরিমাণে দুর্নীতি করছে, কোন নেতা করেনি? কে সাধু আছে বাই করে দেখান। একটা ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে উপর পর্যন্ত। কথা কন না আপনারা? মানে এরা দেশটাকে চুষে খাওয়ার কন্ট্রাক্টর নিয়েছে। কিসের চুষে? কামড়ে খাইয়ে ফেলে দিয়েছে, কামড়ে কামড়ে খাইছে। কামড়ে খাওয়া বোঝেন? চুষে খাইতে। ইসলামী আন্দোলনের কর্মীরা ঐক্যবদ্ধ হয়েছে। যে সুন্দর বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি, পুরো বাংলাদেশ যেভাবে এক কাতারে এক মঞ্চে দাঁড়িয়ে যাচ্ছে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আজ হোক কাল হোক বাংলাদেশে আল্লাহর আইন চালু হবে, হবে ইনশাআল্লাহ। কারা কারা দেখতে চান দুই হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর। এই জমিনে আল্লাহর আইন চালু হোক, আপনারা সবাই চান তো ইনশাআল্লাহ? কারা চায় না? যারা বোতল খাওয়ার অভ্যাস আছে, কথা কয় না কেন? পতিতালয় যায় উপর অভ্যাস আছে, নাইট ক্লাবে যায়, নাটক সিনেমা দেখে, অশ্লীল কাজ কাম করে, এই সমস্ত মানুষ কখনো চাইবে না এই জমিন ইসলাম প্রতিষ্ঠিত হোক। কারণ তাহলে হোটেলে নারীও পাওয়া যাবে না, মদের বোতলও পাওয়া যাবে না, ওদের বোতল খাওয়া হবে না। এই জমি ইসলাম প্রতিষ্ঠিত হোক, ওই সমস্ত নামধারী মার্কা মুনাফিক মার্কা মুসলমান, ওরা এই জমিন ইসলাম চায় না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এজন্য চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? আর একটু জোরে বলেন কার আইন? লম্বা হবে, লম্বা করব না। জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না, হাত নামায়া না। বিশ্বনবী হাত নামায়া নিলেন। জিবরাইল বলে, নবী সাহাবায়ে কেরামদের মধ্যে ঘোষণা করেন, আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ কে আছে যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবে? নবী এই কথা শোনার পরে সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নাই, তোমাদের মধ্যে এমন কেউ কে আছো যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবা? নবীর কোন সাহাবী দাঁড়ায় না, হযরত আলী দাঁড়িয়ে গেলেন। বলুন আল্লাহু আকবার। নবী আমার ডেকে বলে, আলী তুমি ছোট মানুষ, না বুঝে কেন দাঁড়াইছো? তুমি কি জানো ওই মক্কার মহাবীর আমর এক বেলা খাবার খাই 21 কেজি 3.5 মণ ওজনে তরবারি যুদ্ধ করে, এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা? তুমি বসে পড়ো। হযরত আলী বসে বললেন। নবীজি দ্বিতীয়বার বললেন, আবার হযরত আলী দাঁড়িয়ে গেলেন। নবীজি তৃতীয়বার বললেন, আবার হযরত আলী দাঁড়িয়ে গেছেন। নবী আমার ডেকে বলে, আলী আয় আয়, আমার বুকের ভিতরে আয়। এই কথা বলে বিশ্ব নবী হযরত আলীকে বুকের সঙ্গে জড়ায় নিলেন আর ডেকে বলে, আলী এত বড় বীরের সামনে যাইতে চাস, তোর জানে কি মায়া দয়া নাই, তোর অন্তরে কি ভয় লাগে না? হযরত আলী ডেকে বলে, নবী গো, আমার ভিতরের ঈমান বলতেছে ওই মক্কার মহাবীর আমর আপনার চেহারা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব। বলুন আল্লাহু আকবার। ঈমানের একটা পাওয়ার স্পিরিট থাকার দরকার আছে না নাই? নবী আমার ডেকে বলে, আলী খালি হাতে দোয়া করলে হবে না, ওসমান তোমার বাড়ি থেকে তরবারি আছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার বাড়িতে তরবারি আছে 27 ইঞ্চি লম্বা। নবী ডেকে বলে, যাও তরবারিটা নিয়ে আসো। এখন তো তরবারি কথা শুনলে বলবে জঙ্গি। আসলে বাংলাদেশে কোনো জঙ্গি নাই, ওরা জঙ্গির নাটক তৈরি করতো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। হযরত ওসমান তরবারি নিয়ে আসলেন। বিশ্ব নবী হযরত ওসমানের দেয়া তরবারি হযরত আলীর হাতে তরবারিটা ধরায়া দিলেন। হযরত আলী তরবারি পায়ে মারছে দৌড়, দৌড়াইতে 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 আমরের মুখোমুখি হয়ে গেছে। আমর দেখা মাত্র ডেকে বলে, কি রে পিচ্চি আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী বলতেছে, পিচ্চি না কি পরে বুঝাইতেছি, কথা আছে ছোট মরিচের ঝাল বেশি, জোরে কন মারহাবা। হযরত আলী তরবারিতে দাগ টানতেছেন, দাগ টানা টানা বোঝেন, একটা দোয়া পড়তেছেন। এই দোয়া পরে যদি বাড়ির চতুর্দিকে ফু দিতে পারেন, বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবেন। বলুন আল্লাহু আকবার। হযরত আলী এবার দাগ টানতেছেন, বাজান গো আমার, দাগটা টানা যখন শেষ হয়ে গেল, দাগটা টানার পরে, দাগ বা একটা টানার পরে তরবারিটা উঁচু করে বলতেছে, এই মক্কার মহাবীর আমর, তোর যদি সাহস থাকে দাগটা পার হয়ে দেখা, জোরে কোন মারহাবা। তরবারিটা উঁচু করে কি বলতেছে? এই মক্কার মহাবীর আমর, তোর যদি সাহস থাকে দাগটা পার হয়ে দেখা, বাপের বেটা হয়ে থাকলে আয়, এ আয় আয়, খেলা হবে, আয়। আল্লাহু আকবার বলেন। বাড়িতে ঢুকছে চোর, বাড়িওয়ালা ল্যাংড়া, দুইটা পাই নাই, কিছু না হোক চোর ঢুকছে, এটা টের পায় যদি খালি মুখ দিয়ে একটা আওয়াজ দেয়, কে রে? চোর থাকবি না, ভাগে দৌড় মারবি। একটা আওয়াজে অনেক কিছু, কথা কন ঠিক কিনা? তো মুসলমানের যখন লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার দিয়া ময়দানে নামে পড়বে, যখনই স্লোগান দেবে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার, বাতিলেরা লঙ্গি পরার টাইম পাবে না। কথা বলেন ঠিক কিনা?